আপনি কি একটুতেই রেগে যান? একটুতেই মেজাজ হারিয়ে ফেলেন? আপনি কি নিজের রাগকে নিজেই নিয়ন্ত্রণ করতে চাইছেন অথচ পারছেন না? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজকে যে গল্পটা আপনাদের বলবো সেই গল্পটা আপনাকে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে অনেক সাহায্য করবে। যে ব্যক্তি সহজেই রেগে যায় তাদের সাধারণত অনেকেই পছন্দ করে না, কিন্তু এমনটাও তো হতে পারে ওই ব্যক্তির রাগের পিছনে হয়তো গভীর কোনো কারণ আছে। আজকে যে ব্যক্তির গল্প বলবো তার একটুতেই রেগে যাওয়ার পিছনে প্রধান কারণ ছিল তার দীর্ঘদিনের পারিবারিক অশান্তি। সে ছোট থেকে তার পরিবারে প্রতিনিয়ত ঝগড়া অশান্তি দেখে এসেছে, এমনকি বিয়ের পরেও সেই অশান্তি বেড়েই চলেছে এবং এটা চলেছে বহু বছর ধরে। বাড়িতেই ঝগড়া অশান্তি দেখতে দেখতে তার নিজের অজান্তেই সে যে কবে ক্রোধের শিকার হয়ে গেছে সে নিজেও জানে না। আমাদের অনেকের সাথেও ঠিক এমনটাই ঘটে। কেউ কেউ হয়তো ইচ্ছে করে রাগ করে, কিন্তু বেশিরভাগ মানুষেরই এই সহজে রেগে যাওয়া স্বভাবটার পিছনে কারণ খুঁজলে কোনো না কোনো বড় কারণ অবশ্যই পাওয়া যেতে পারে। চলুন আবার ওই ব্যক্তির গল্পে ফিরে আসি। এই ব্যক্তি রেগে যাওয়ার স্বভাবের জন্য কেউ ওই ব্যক্তিকে পছন্দ করত না। সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে চাইত, কিন্তু কিছুতেই সে নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারত না। কারণ সে যে পরিবেশে থাকত সেই পরিবেশেই তো সবসময় ঝগড়া অশান্তি বিদ্যমান ছিল। এইভাবে চলতে থাকলে একটা সময় পর তার মনে হয় যে তার সংসারে থাকাই উচিত নয়। সে কারোর কাছ থেকে আত্মজ্ঞানের কথা শুনেছিল, তাই সে চিন্তা করে যে সংসারে এই ঝগড়া, রাগ, অশান্তি, অভিমান এইসবের মধ্যে না থেকে তার আত্মজ্ঞান কিভাবে প্রাপ্ত করা যায় তার খোঁজ করা উচিত। আত্মজ্ঞান প্রাপ্ত করতে পারলে সেই সব অশান্তি থেকে মুক্তি পেয়ে শান্তি লাভ করতে পারবে সে। যেমন ভাবা তেমন কাজ। কি করে আত্মজ্ঞান লাভ করতে পারে সেটার সন্ধানের জন্য সে বেরিয়ে পড়ে এবং বিভিন্ন জ্ঞানী, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের সঙ্গে দেখা করতে থাকে এবং প্রত্যেককে জিজ্ঞাসা করতে থাকে যে আত্মজ্ঞান কিভাবে প্রাপ্ত করা যায়। বেশিরভাগ মানুষই তাকে উত্তর দেয় যে আত্মজ্ঞান প্রাপ্ত করা কোনো সাধারণ মানুষের কাজ নয়। আত্মজ্ঞান প্রাপ্ত করতে গেলে মহাপুরুষ হতে হয়, বছরের পর বছর ধরে হিমালয়ে গিয়ে তপস্যা করতে হয়, তবে হয়তো কেউ কেউ আত্মজ্ঞান প্রাপ্ত করতে পারে। একজন ব্যক্তি তাকে বলে বসল, আত্মজ্ঞান লাভ করতে গেলে কয়েকশো বছর তপস্যার প্রয়োজন হয়, যা সাধারণ কোনো মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়।
সে বিভিন্ন মানুষের কাছ থেকে বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে হতাশ হয়ে বাড়ির দিকে ফিরে আসতে থাকে। ফেরার সময় সে এক জায়গায় খুব সুন্দর একটা গোলাপের বাগান দেখতে পায়। গোলাপের বাগানটা দেখে সে সেখানে দাঁড়িয়ে যায় আর ভাবতে থাকে যে আমাদের জীবনটাও ঠিক এই গোলাপ গাছের মতো, ওপর থেকে দেখতে কি সুন্দর, কিন্তু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবো পুরো গাছটা কাঁটায় কাঁটায় ভর্তি। আমাদের জীবনটাও অনেকটা সেই রকম। বাইরে থেকে দেখলে মনে হয় কত সুখী আমরা, অথচ আমাদের জীবনটা দুঃখে ভর্তি। যে সময় সেই কথাগুলো সে ভাবছে, তার পিছন থেকে হঠাৎ একটা আওয়াজ শুনতে পায়। তার পিছন থেকে কেউ একজন বলে, জীবনটা কি সুন্দর, ঠিকই সুন্দর গোলাপ গাছের মতো। হে ওপরওয়ালা, তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি এত কাঁটার মধ্যেও এত সুন্দর একটা ফুল ফোটানো যায়, যা সৌন্দর্যে, যা সুগন্ধে চারপাশের লোক মোহিত হয়ে যেতে পারে, সেটা তুমি করে দেখিয়েছ। এর থেকে আমরা শিখতে পারি যে আমাদের জীবনেও যতই দুঃখ থাকুক, যতই কষ্ট থাকুক, আমরা চাইলে তার মধ্যেও আনন্দে থাকতে পারি, জীবনটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারি। পিছন দিক থেকে এই রকম একটা কথা শুনে সেই ব্যক্তি ঘুরে দাঁড়ালো। দাঁড়িয়ে দেখল তার পিছনে একজন বৌদ্ধ সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন। সে তখন বৌদ্ধ সন্ন্যাসীকে দেখে বলল, আপনি কে? সন্ন্যাসী তখন উত্তর দিল, আমি তোমার মতো একজন সাধারণ মানুষ, আমি একজন বৌদ্ধ সন্ন্যাসী। এখান থেকে একটু দূরে আমার একটা আশ্রম আছে। এই জায়গাটা খুব সুন্দর বলে রোজ বিকালে আমি এখানে একটু হাঁটতে আসি। সেই ব্যক্তি সেই সন্ন্যাসীকে তখন জিজ্ঞাসা করল, আচ্ছা, আপনি তো একজন সন্ন্যাসী, আপনি কি আমাকে বলতে পারবেন আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায়? সন্ন্যাসী তখন বলল, হ্যাঁ পারব, কিন্তু তোমাকে দেখে খুবই অশান্ত লাগছে, মনে হচ্ছে তুমি বহু দিন ধরে কোনো একটা সমস্যার মধ্যে রয়েছ। এই কথা শুনে সেই ব্যক্তি তখন বলল, আপনি একদম ঠিক কথা বলেছেন গুরুদেব, আমি বহু দিন নয়, বহু বছর ধরে অনেক সমস্যার মধ্যে রয়েছি, আর সেটা আমার বাড়িতে নিয়মিত চলা ঝগড়া অশান্তির জন্য। সে তার বাড়িতে ঘটা সমস্ত ঝগড়া অশান্তির কথা সেই সন্ন্যাসীকে বলতে থাকে। তার কথা বলবার সময় সন্ন্যাসী তার মধ্যে থাকা ক্রোধের আভাস পায়। সেই ব্যক্তি যখন কথা বলছিল, তার মধ্যে থাকা ক্রোধের স্বভাব বারবার প্রকাশ পাচ্ছিল।
সব কিছু বলবার পর শেষে সেই ব্যক্তি বলল, গুরুদেব, আমি এই সমস্ত অশান্তির থেকে মুক্তির জন্যই আত্মজ্ঞান লাভ করতে চাইছি, কিন্তু একজন আমাকে বলল যে আত্মজ্ঞান লাভ করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আত্মজ্ঞান লাভ করতে হলে কয়েকশো বছরের তপস্যার প্রয়োজন হয়। সন্ন্যাসী সেই শুনে বললেন, আচ্ছা, তোমার কি মনে হয় যে তুমি কয়েকশো বছর বাঁচতে পারবে? ব্যক্তিটি তখন বলল, না গুরুদেব, এটা তো সম্ভবই নয়। একজন মানুষ কিভাবে কয়েকশো বছর বাঁচবে? সন্ন্যাসী তখন বললেন, তাহলে তুমি যখন কয়েকশো বছর বাঁচতেই পারবে না, তাহলে শুধু শুধু কয়েকশো বছরের তপস্যার কথা চিন্তা করে কী লাভ? ব্যক্তিটি তখন বলল, কিন্তু গুরুদেব, আমি তো এই সাংসারিক ঝগড়া অশান্তির থেকে মুক্ত হয়ে আত্মজ্ঞান প্রাপ্তি করে বাকি জীবনটা সুখে শান্তিতে বাঁচতে চাই। আপনি দয়া করে আমাকে বলুন আমি কিভাবে আত্মজ্ঞান প্রাপ্ত করতে পারি। সন্ন্যাসী তখন বললেন, আচ্ছা, তুমি কি একটুতেই রেগে যাও? তুমি কি নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারো না? ব্যক্তিটি তখন বলল, হ্যাঁ গুরুদেব, আপনি একদম ঠিক কথাই বলেছেন। গুরুদেব, আমার এই রাগের জন্য আমি সবার কাছে খারাপ, কেউ আমাকে পছন্দ করে না। এই রাগ আমার অনেক ক্ষতি করে দিয়েছে। সন্ন্যাসী তখন বললেন, তাহলে তুমি এই তোমার স্বভাবটাকে বদলে ফেলছো না কেন? ব্যক্তিটি তখন বলল, আমি অনেক চেষ্টা করেছি গুরুদেব নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু আমি কিছুতেই নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করতে পারছি না। সন্ন্যাসী তখন বললেন, আত্মজ্ঞান প্রাপ্ত করতে গেলে কিন্তু তোমার সবার আগে একটা কাজ করতে হবে। যদি তুমি সেই কাজটা করতে পারো তবেই তোমাকে আমি আত্মজ্ঞান প্রাপ্তির রাস্তা বলবো। তুমি বাড়ি চলে যাও, আর ততদিন আমার কাছে এসো না যতদিন না তোমার 100 বার ক্রোধ আসে। কিন্তু হ্যাঁ, একটা শর্ত আছে। যতই ক্রোধ তোমার মধ্যে আসুক না কেন, তুমি একবারও সেটা কারোর উপর প্রকাশ করতে পারবে না। তোমার কাজ হচ্ছে ক্রোধকে আসতে দেওয়া আর যেতে দেওয়া, আর সেটাকে শুধু দেখা। সেই সময় কোনো রকম প্রতিক্রিয়া না করা। সেই সময় তুমি কারোর সঙ্গে কোনো রকম তর্ক করতে পারবে না, কাউকে কোনো বাজে কথা বলতে পারবে না বা কারোর গায়ে হাত তুলতে পারবে না। যদি তুমি এর মধ্যে কোনো কাজ করে ফেলো তাহলে কিন্তু তুমি আত্মজ্ঞান লাভ করতে পারবে না। যেদিন তোমার 100 বার ক্রোধ আসা সম্পূর্ণ হয়ে যাবে সেই দিনই তুমি আমার কাছে এসো। তোমাকে আত্মজ্ঞান কি আর সেটা কিভাবে প্রাপ্ত করা যায় আমি সেই দিনই তখন তোমাকে বলবো।
ব্যক্তিটি তখন বলল, গুরুদেব, এটা তো খুব কঠিন কাজ, কিন্তু আপনি যেহেতু বলছেন এটা করলে আপনি আমাকে আত্মজ্ঞান লাভের পথ বলে দেবেন, আমি এটা অবশ্যই করব। এই বলে সে সেখান থেকে বাড়ি ফিরে এলো। বাড়িতে আসা মাত্রই তার স্ত্রী তার উপর রেগে চারটে আজে বাজে কথা শুনিয়ে দিল। সে আস্তে আস্তে ভাবছিল, সারা দিন তাকে দেখতে না পেয়ে তার স্ত্রী হয়তো তাকে দেখে কান্নাকাটি করবে আর তার থেকে ঝগড়া করার জন্য ক্ষমা চেয়ে নেবে। কিন্তু ব্যাপারটা হলো ঠিক তার উল্টো। স্ত্রী উল্টে তাকে সারা দিন বাড়িতে না থাকার জন্য আজে বাজে চারটে কথা শুনিয়ে দিল। তার খুব রাগ হলো, কিন্তু সে নিজেকে গুরুদেবের কথা মনে করিয়ে শান্ত করে রাখল। পরদিন সকালে বাড়ির অন্য সদস্যদের মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে গেল। সেই সব দেখে তার মধ্যে রাগ বাড়তে থাকল, আর সে কিছু না বলে মনের মধ্যে কি চলছে সেটা পর্যবেক্ষণ করতে লাগল। একটু পরে ঝগড়া থেমে গেল আর যে যার কাজে ব্যস্ত হয়ে গেল। সে থাকতে না পেরে সেই সন্ন্যাসীর আশ্রমে চলে এলো। এসে বলল, গুরুদেব, আপনার কথা মতো আমি রাগের সময় চুপ করেছিলাম, নিজের মধ্যে কি চলছে তাও লক্ষ্য করলাম, কিন্তু আপনার কাছে একটা অনুমতি চাইতে এসেছি। আমার মনের মধ্যে বেশ কিছু কথা জমে আছে যা আমি আমার বাড়ির লোককে আর আমার স্ত্রীকে বলতে চাই। শুধু আজকের দিনের জন্য আমাকে অনুমতি দিন, সেই কথাগুলো ওদের আমি বলতে চাই। আমি আপনাকে কথা দিচ্ছি, তারপর থেকে আমি আর কাউকে কোনো কথা কিচ্ছু বলবো না। সন্ন্যাসী তখন বললেন, ঠিক আছে, তুমি বলতে পারো, কিন্তু তারপর তুমি কখনোই আত্মজ্ঞান লাভ করার আশা করবে না। আর তুমি তোমার পরিবারের মানুষদের কী বা এমন নতুন কিছু বলবে? আগেও তো এতদিন এত কথা বলেছ, এবার না হয় একটু চুপ করেই থাকলে। সেই ব্যক্তি তখন কি আর করবে, বাড়ি চলে এলো। তার মনে হলো আত্মজ্ঞান প্রাপ্ত করতে গেলে এইটুকু ত্যাগ তাকে করতেই হবে। তার বাড়িতে যেমন ঝামেলা আগে হতো, এখনও তেমনই ঝামেলা হতে লাগল। ধীরে ধীরে তার ক্রোধ উৎপন্ন হতো, কিন্তু সে কোনো রকম প্রতিক্রিয়া দেখাতো না। সে পরিস্থিতিকে এবং মনের মধ্যে ওঠা রাগকে একজন তৃতীয় ব্যক্তি হিসাবে শুধু দেখতে থাকে। মাঝে মাঝে তার খুব মনে হতো যে এবার কিছু বলা দরকার, কিন্তু সে গুরুদেবের কথা মনে করে চুপ করেই থাকত।
এভাবে দেখতে দেখতে একটা মাস কেটে গেল। এক মাস পরে সেই ব্যক্তির আর আগের মতো এত রাগ হয় না। সে বাড়িতে যখন ঝগড়া হতো তখন তার পরিবারের মানুষগুলোকে আর তাদের ব্যবহারকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করত। আর এখন তাদের উপর রাগ হওয়ার বদলে তাদের কার্যকলাপ দেখে হাসি পায়। সে বুঝতে পারে যে কত ছোট ছোট ব্যাপারে এরা একে অপরের সঙ্গে ঝগড়া করে। যে ব্যাপারগুলো খুব সহজেই উপেক্ষা করে দেওয়া যায় সেইগুলো নিয়ে তার পরিবারের মানুষেরা ঝগড়া করে, অশান্তি করে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, তার আর এক মাস আগের মতো এইসব ছোটোখাটো ব্যাপারগুলোতে অত রাগ হয় না। এই এক মাসে সে মোটামুটি হিসাব করে দেখেছিল যে ৭৫ থেকে ৮০ বারের মতো রাগ হয়েছিল, আর পরের ২০ থেকে ২৫ বার রাগ হতে তার আরও ২ মাস সময় লেগে গেল। তার রাগের পরিমাণ ১০০ শেষ হতেই সে সেই সন্ন্যাসীর আশ্রমে গেল। গিয়ে বলল, গুরুদেব, আপনার কথা মতো ১০০ রাগ আমার পূর্ণ হয়ে গেছে, আর আপনি যেমনটা বলেছিলেন আমি তেমনই একবারও রাগ করে কাউকে কোনো প্রতিক্রিয়া দেখাইনি এবং কাউকে কোনো বাজে কথাও বলিনি। সন্ন্যাসী তখন বললেন, তাহলে ৩ মাসে তুমি কি শিখলে সেটা আগে আমাকে বলো। ব্যক্তিটি তখন বলল, গুরুদেব, আমি ৩ মাসে অনেক কিছু শিখেছি। প্রথম দিকে আমার খুব বেশি রাগ হতো। আমার মনে হতো এক্ষুনি আমি ওদেরকে কিছু উল্টোপাল্টা শুনিয়ে দিই। আমি লক্ষ্য করতাম কিভাবে আমার মনে রাগ উৎপন্ন হচ্ছে, কিভাবে আমি নিজের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছি। কিন্তু যখনই আমার আপনার কথা মনে পড়ত, আমি চেয়েও কিছু করতে পারতাম না, কারণ আমাকে আত্মজ্ঞান লাভ করতেই হতো। তারপর ধীরে ধীরে যত সময় কাটতে লাগলো, আমি বুঝতে পারলাম যে আমরা শুধু ছোট ছোট ব্যাপারগুলোকে নিয়ে ঝগড়া করি, নিজেদের সময় নষ্ট করি, নিজেদের দিন নষ্ট করি। আমরা একে অপরকে দুটো বাজে কথা শুনিয়ে তাদেরকেও কষ্ট দিই আর নিজেরাও কষ্ট পাই। কিন্তু আমি যেহেতু ওইসবের মধ্যে যোগদান করছিলাম না, আমি যেহেতু শুধু পর্যবেক্ষণ করছিলাম, তাই আমি বুঝতে পারলাম যে এর মধ্যে বেশিরভাগ কারণ আমরা উপেক্ষা করে যেতে পারি। আমরা চাইলেই আমাদের অনেক সময় এই ফালতু ঝগড়ায় সময় নষ্ট না করে সেই সময়টা ভালো কাজে লাগাতে পারি। আর আমি নিজের ব্যাপারেও এটা বুঝলাম যে আমি এতদিন অহেতুক ব্যাপার স্যাপার নিয়ে রাগ করতাম, দু চারটে বাজে কথা অপর ব্যক্তিকে শুনিয়ে দিতাম। আমার মনে হতো আমি যতক্ষণ না তাদের উপর নিজের ক্রোধকে প্রকাশ করতে পারছি ততক্ষণ আমার শান্তি হবে না। আসলে আমি মনে মনে চাইতাম তাদেরকে আমার মতামত অনুযায়ী মানিয়ে নিতে, কিন্তু এই 3 মাস কোনো রকম প্রতিক্রিয়া না করে বুঝলাম আগে আমি কত ভুল ছিলাম। রাগ করে অন্যকে নিজের কথা মানানোর থেকে অনেক শান্তির কাজ হলো চুপ করে থাকা। চুপ থাকতে শিখে গেলে, ছোট ছোট ব্যাপারগুলোকে উপেক্ষা করতে শিখে গেলে ভেতরে থেকে কতটা শান্তিতে থাকা যায় সেটা আমি বুঝতে পেরেছি। আসলে আমরাই নিজেরাই নিজেদের অশান্তির সৃষ্টির কারণ। তারপর আমরাই সেই অশান্তি দূর করতে শান্তির খোঁজ করি। কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে শান্তি তো আমাদের মধ্যেই আছে। সেই শান্তিকে বুঝতে গেলে, সেই শান্তিকে অনুভব করতে গেলে বাইরে কোথাও যেতে হয় না, সেটা নিজের ভেতরেই খুঁজতে হবে। আর এই 3 মাসে আমি এটাই সবচেয়ে বেশি করে শিখেছি। সন্ন্যাসী তখন বললেন, ঠিক আছে, এবার তুমি বলো যে তুমি আমার কাছে কী চাও। ব্যক্তিটি তখন বলল, গুরুদেব, আপনি তো আমাকে বলেছিলেন আমি এই কাজটা করতে পারলে আপনি আমাকে আত্মজ্ঞান কিভাবে লাভ করা যায় সেটা বলবেন। এখন দয়া করে আমাকে বলুন আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করতে পারি। সন্ন্যাসী তখন মৃদু হেসে বললেন, এই 3 মাসে যেটা তুমি শিখলে এটাই তো আত্মজ্ঞান। আত্মজ্ঞান মানে নিজেকে ভালো করে বোঝা। যে সময় আমরা রেগে যাচ্ছি সে সময় যেন আমরা বুঝতে পারি যে আমরা রাগ করছি, আর যে সময় আমরা ভালোবাসছি সেই সময়ও যেন আমরা বুঝতে পারি আমরা ভালোবাসছি। যখন আমরা কাউকে কোনো কথা বলছি সেটা যেন আমরা পূর্ণ সচেতনতার সঙ্গে বলতে পারি। আর আমাদের যে কাজটা করা উচিত নয় সেটা করতে গেলে আমরা যেন বুঝতে পারি যে আমাদের সেটা করাটা ঠিক নয়, আমরা সেটা করে নিজেকেই ঠকাচ্ছি। আমরা আমাদের প্রতিটা পদক্ষেপ যদি সজ্ঞানে নিতে পারি, কোনো কাজ আমাদের মন যেন আমাদের দিয়ে না করায়, উল্টে আমরা আমাদের মনকে যেমনটা চাইব তেমনভাবেই যেন চালনা করতে পারি। আর সেটাই হলো সবচেয়ে বড় আত্মজ্ঞান প্রাপ্তি। এবার তোমাকে এটা আরও বেশি করে অভ্যাস করতে হবে এবং তোমার মধ্যে থাকা ক্রোধের মতো অন্যান্য যে শত্রুগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও এটা অভ্যাস করতে হবে। যখন তুমি একে একে তোমার ভেতরে থাকা প্রতিটা শত্রুকে নিজের বশ করে ফেলতে পারবে, সেদিনই তোমার আত্মজ্ঞান প্রাপ্তি সম্পূর্ণ হবে। তখন তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, তোমার চারপাশে কি হচ্ছে তার কোনোটাই তোমার মনকে তোমার নিয়ন্ত্রণের বাইরে যেতে দেবে না।